প্রিয় ক্লাস নাইনের ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের পড়াবো তোমাদের বাংলা বইয়ের একটি জনপ্রিয় গল্প। গল্পটি হলো ইলিয়াস। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। সবাই মন দিয়ে পড়া শুনতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আজকের পাঠ ইলিয়াস গল্প। গল্পটির লেখক লিও টলস্টয়। এবার জেনে নেব গল্পটির উৎস। সবাই খাতায় লিখে রাখো। গল্পটির লিও টলস্টয়ের টোয়েন্টি থ্রি টেলস নামক গল্প সংকলনে প্রকাশিত হয়। অনুবাদটি করেছেন মনীন্দ্র দত্ত। এইবার আমি তোমাদেরকে গল্পের বিষয়বস্তু অত্যন্ত সহজ সরল ভাষায় পড়াবো। তোমরা মন দিয়ে পড়া শুনতে থাকো, আশা করছি তোমাদের কোনো অসুবিধা হবে না। চলো এবার শুরু করা যাক। পশ্চিম রাশিয়ার উফা প্রদেশে বাশকির গোষ্ঠীভুক্ত ইলিয়াস নামে এক ব্যক্তি বাস করত। ইলিয়াসের বিয়ের এক বছর পর যখন তার বাবা মারা যান, তিনি খুব বেশি সম্পত্তি রেখে যেতে পারেননি। কিন্তু ইলিয়াসের বুদ্ধিতে এবং স্বামী স্ত্রীর কঠোর পরিশ্রমে ক্রমশ তাদের অবস্থার উন্নতি হতে থাকে। তারা অনেক ধনশালী হয়ে ওঠে। পঁয়ত্রিশ বছরের অক্লান্ত পরিশ্রমে দুশো ঘোড়া, দেড়শো গরু মোষ, বারোশো ভেড়ার মালিক হয়ে ওঠে ইলিয়াস। দূর দূরান্ত থেকে আসা অতিথিদের আগমনে ইলিয়াসের প্রাসাদ গমগম করত। ইলিয়াসের প্রতিপত্তি বৃদ্ধিতে প্রতিবেশীরা তাকে হিংসা করতে শুরু করে। ইলিয়াসের দুই ছেলে ও এক মেয়ে ছিল। তাদের সকলেরই বিয়ে হয়ে গিয়েছিল। ইলিয়াস বড়লোক হওয়ার পর ধনসম্পত্তির অহংকারে তার ছেলেরা বিলাসী ও অতি অলস হয়ে ওঠে। এই সময় তার বড় ছেলে একটি মারামারির ঘটনায় মারা যায়। ছোট ছেলের বউও খুব ঝগড়ুটে হওয়ায় ইলিয়াস তাদের সম্পত্তির ভাগ দিয়ে বাড়ি থেকে বের করে দেয় বা তাড়িয়ে দেয়। পরবর্তীকালে মড়ক, দুর্ভিক্ষ এবং কিরগিজদের অত্যাচারে ক্রমশ ইলিয়াসের সম্পত্তি কমতে থাকে। সত্তর বছর বয়সে ইলিয়াস বাধ্য হয়েই তার শেষ সম্বল পশমের কোট, কম্বল, ঘোড়ার জিন তাঁবু এবং গৃহপালিত পশুগুলি বিক্রি করে সর্বহারা হয়ে পড়ে। ইতিমধ্যে ইলিয়াসের বিতাড়িত পুত্র অনেক দূর দেশে চলে যায়। আবার তাদের মেয়েটি মারা যাওয়ায়ও বৃদ্ধ বৃদ্ধাকে সাহায্যের কেউ থাকে না। তাই শেষ সম্বলটুকু নিয়ে ইলিয়াস ও তার স্ত্রী অচেনা এক ব্যক্তির বাড়িতে আশ্রয় নেয় এবং তাদের বাড়িতে মজুর হিসাবে কাজকর্ম করে কোনো রকমে দিন কাটায়। মোহাম্মদ শাহ নামে ইলিয়াসের এক প্রতিবেশী ছিল। তার অবস্থা খুব সচ্ছল না হলেও সে ভালো মনের মানুষ ছিল। ইলিয়াসের আতিথ্যের কথা মনে করে সে বৃদ্ধ ইলিয়াস দম্পতিকে নিজের বাড়িতে কাজের বিনিময়ে আশ্রয় দেয়। মোহাম্মদ শাহর এই উপকারের বিনিময়ে বৃদ্ধ ইলিয়াস ও তার স্ত্রী তাদের সাধ্যমতো পরিশ্রম করত। একদিন মোহাম্মদ শাহর বাড়িতে এক ধর্মপ্রাণ মোল্লা সাহেব সহ কিছু অতিথি আসেন। মোহাম্মদ শাহ তাদের আপ্যায়নের ফাঁকেই বৃদ্ধ ইলিয়াসকে দেখিয়ে অতিথিদের জানায় যে ইলিয়াস একসময় তাদের এলাকার ধনী ও অতিথিপরায়ণ ব্যক্তি ছিল। সে সময় তার খ্যাতি ছড়িয়ে পড়েছিল দূর দূরান্তে। বর্তমানে ইলিয়াস ও তার স্ত্রী সর্বহারা হয়ে তার বাড়িতেই মজুরের কাজ করে। এ কথা শুনে অতিথি খুব অবাক হয়ে জানান যে ভাগ্যের চাকা কাউকে উপরে ওঠায়, আবার কাউকে নিচে নামায়। বৃদ্ধ ইলিয়াসের সঙ্গে অতিথিরা কথা বলে, তার অতীত জীবনের সুখ সমৃদ্ধি এবং বর্তমান দুরবস্থা, তার মানসিক অবস্থার কথা তারা জানতে চান। ইলিয়াস জানায় যে এই বিষয়ে তার স্ত্রী সম্পূর্ণ সত্যটা বলতে পারবে। প্রশ্নের উত্তরে তার স্ত্রী বলে, তারা পঞ্চাশ বছরের ধনী জীবন কাটালেও সেই সময় সুখের সন্ধান তারা পায়নি, কিন্তু বর্তমানে সর্বহারা ভাড়াটে মজুর হয়েও তারা যে সুখ পেয়েছে, তারপর তাদের জীবনে আর তারা কিছুই চায় না। বৃদ্ধা আরও বলে যে যখন তারা ধনী ছিল তখন তাদের মনে এক মুহূর্তের জন্য শান্তি ছিল না, মনের কথা বলার বা ঈশ্বরের কাছে প্রার্থনার সময় ছিল না। সর্বদা পাপবোধ এবং দুশ্চিন্তায় তাদের দিন কাটত। কিন্তু এখন তাদের স্বামী স্ত্রীর মধ্যে অন্তরের কথা আলোচনা হয়, ঈশ্বরের কাছে প্রার্থনার সময়ও এখন তাদের রয়েছে। দীর্ঘ পঞ্চাশ বছর মনিবের জীবন কাটলেও এখনই তারা প্রকৃত সুখের হদিশ পেয়েছে। এ কথা শুনে অতিথিরা হেসে উঠলে ইলিয়াস বলে, এটাই জীবনের সার সত্য।
সম্পত্তির মোহে অন্ধ ছিল বলে তারা সম্পত্তি হারিয়ে কেঁদেছিল, কিন্তু ঈশ্বর তাদের সম্পত্তি হারা করলেও জীবনের প্রকৃত সত্য ও সুখের হদিস দিয়েছেন। এ কথা শুনে মোল্লা সাহেব বলেন যে ইলিয়াসের সকল কথাই সত্য এবং জ্ঞানের কথা, এগুলি পবিত্র গ্রন্থে লেখা আছে। মোল্লা সাহেবের কথা শুনে অতিথিরা চিন্তামুক্ত হলেন। আমাদের আলোচ্য পাঠটি সমাপ্ত হয়ে গেছে। আজ এখানেই শেষ করলাম। কারোর কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করো।